ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতম ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক 54। লব্ধা নিমিত্তম অব্যক্তম ব্যক্তাব্যক্তং ভবত্যুত যথা যোনি যথা বীজং স্বভাবেন বলীয়সা। অনুবাদ: জীবের পাপ ও পুণ্য কর্মসমূহ ফলোন্মুখ হলে তাকে বলা হয় অদৃষ্ট। সেই অদৃষ্টই জীবের জন্মের মূল কারণ। তার প্রবল কর্ম বাসনার ফলে জীব কোনো বিশেষ পরিবারে পিতৃসদৃশ অথবা মাতৃসদৃশ দেহপ্রাপ্ত হয়। তার বাসনা অনুসারে তার স্থূল ও সূক্ষ্ম দেহ সৃষ্টি হয়। তাৎপর্য: জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। সূক্ষ্ম দেহ থেকে স্থূল দেহ উৎপন্ন হয়। সেই সম্বন্ধে ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে 6 নং শ্লোকে বলা হয়েছে, ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবং ত্যজন্তন্তে কলেবরং তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। মৃত্যুর সময় স্থূল শরীরের কার্যকলাপ অনুসারে সূক্ষ্ম শরীরের পরিবেশ সৃষ্টি হয়। এইভাবে স্থূল শরীর জীবিত অবস্থায় কার্য করে এবং সূক্ষ্ম শরীর মৃত্যুর সময় কার্য করে। সূক্ষ্ম শরীর বা লিঙ্গ শরীর বিশেষ প্রকার স্থূল শরীর বিকাশের পৃষ্ঠভূমি এবং এই স্থূল শরীর পিতা অথবা মাতার মতো হয়। ঋগ্বেদের বর্ণনা অনুসারে মৈথুনের সময় যদি মাতার স্রাব পিতার থেকে অধিক হয়, তাহলে সন্তান স্ত্রী দেহ প্রাপ্ত হয় এবং পিতার স্রাব যদি মাতার থেকে অধিক হয়, তাহলে সন্তান পুরুষ শরীর প্রাপ্ত হয়। এগুলি হচ্ছে প্রকৃতির সূক্ষ্ম নিয়ম যা জীবের বাসনা অনুসারে কার্য করে। কোনো মানুষ যদি কৃষ্ণ ভক্তির বিকাশের মাধ্যমে তার সূক্ষ্ম শরীরের পরিবর্তন সাধন করার শিক্ষা লাভ করেন, তাহলে মৃত্যুর সময় সূক্ষ্ম শরীর এখন এমন একটি স্থূল শরীর সৃষ্টি করবে যাতে তিনি কৃষ্ণ ভক্ত হবেন, অথবা তিনি যদি আরও পূর্ণতা প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তিনি আর অন্য কোনো জড় শরীর গ্রহণ না করে তৎক্ষণাৎ তার প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যাবেন। এটি হচ্ছে আত্মার দেহান্তরের পন্থা। তাই ইন্দ্রিয় সুখ ভোগের চুক্তি করে মানব সমাজকে ঐক্যবদ্ধ করার ব্যর্থ চেষ্টা না করে কিভাবে কৃষ্ণ ভক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যাওয়া যায় সেই শিক্ষা প্রদান করাই বাঞ্ছনীয়। তা যেমন আজ সত্য, তেমনি চিরকালই সত্য থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।